নমস্কার, আমি জ্যোতিষ সম্রাট Binoy Shastri. আজকে আমার ভিডিওর আলোচ্য বিষয় ধনু রাশি বা লগ্নের জাতক জাতিকাদের রাহুর গোচর পরিবর্তনে কীরূপ প্রভাব পড়বে। অর্থাৎ রাহু মীন রাশি থেকে কুম্ভ রাশিতে পদার্পণ করবে, যেখানে নক্ষত্রের পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ রাহু পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে ছিল এবং এখনও থাকবে। আবার কেতুর কন্যা রাশি থেকে সিংহ রাশিতে পদার্পণ, অর্থাৎ নবমে, এই নবমে কেতু এবং তৃতীয় রাহু। ফলে আগামী দেড় বছর ধনু রাশি বা লগ্নের জাতকদের কেমন পরিবর্তন ঘটবে, কি পাবে তারা, কি পাবে না, কোথায় থেকে বঞ্চিত হবে, কিসে লাভ হবে, এইগুলি হচ্ছে আজকের আলোচ্য বিষয়। আবার গতকাল অর্থাৎ চোদ্দোই মে দেবগুরু বৃহস্পতি বৃষ রাশি থেকে মিথুন রাশিতে পদার্পণ করেছে, ফলে তারও প্রভাব থাকবে। যদিও মূলত আলোচনা রাহু কেতুর গোচর পরিবর্তন নিয়ে, তবুও আমি বৃহস্পতিকে সঙ্গে নেব, তাতে আপনাদের বুঝতে অনেক সুবিধা হবে বা ভয়ের আশঙ্কা অনেক কেটে যাবে। ধনু রাশি বা লগ্নের তৃতীয় রাহু, তা তৃতীয় যদি রাহু হয় তাহলে রাহু, কেতু, শনি, মঙ্গল, রবি, এই যে অশুভ গ্রহগুলো বা পাপগ্রহ বলা হয় এদের, এরা অশুভ হলেও তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এই চারটি ঘরে কিন্তু বেশ ভালো ফল দেয়। তাহলে এই তৃতীয় রাহু এসে ধনু রাশি বা লগ্নের জাতকদের অনেক কিছু দেবে। কি দেবে? তৃতীয় থেকে আমাদের যেগুলো বিচার হয় সেগুলো ভালো ফল পাবো। তা তৃতীয় থেকে প্রথমেই বলবো ভাই বোন, এদের বিচার হয়। তাহলে ভাই বোনের সঙ্গে যে সম্পর্ক, সেই সম্পর্কের কিছুটা উন্নতি হবে, কিন্তু বাস্তবে কি অরিজিনালি হবে? দেখুন, তথ্য বা থিওরি একরকম আর বাস্তব অভিজ্ঞতা একরকম। এই তৃতীয় রাহু এলে ভাই বোনদের অনেক উপকার হবে, তাদের সঙ্গে সুসম্পর্ক কতটা বৃদ্ধি হবে সে নিয়ে যথেষ্ট সন্দেহ আছে, কারণ রাহু সম্পর্ককে খুব নষ্ট করে দেয়। তবে তৃতীয় থেকে সম্পর্কে নষ্ট হলেও অন্যান্য দিক থেকে সুবিধা হবে, যেমন নতুন যোগাযোগ, যোগাযোগের বিচার হয় তৃতীয় থেকে, তাহলে তাদের নতুন যোগাযোগ হবে। যারা ক্রিয়েটিভ লাইনে আছেন, লেখালেখি করেন, গান বাজনা করেন, অভিনয় জগতে আছেন, তাদের খুব ভালো হবে। কারণ রবি রাহু দারুণ ভালো অভিনয় করতে পারে, কারণ রাহুর জন্মগত স্বভাবই হচ্ছে অভিনয় করা। কীরকম না, রাহু আপনারা জানেন যে দৈত্য বা অসুর যাই বলুন না কেন, সে নারীর ছদ্মবেশে অমৃত পান করতে এসেছিল, যেখানে চন্দ্র এবং সূর্য ভগবান নারায়ণকে চিনিয়ে দেওয়ার জন্য নারায়ণ সঙ্গে সঙ্গে সুদর্শন চক্র দিয়ে তার গলা কেটে রাহু এবং কেতু দুটো ভাগ করে। এই মাথার অংশ রাহু এবং বাকি অংশ বডি পার্ট হচ্ছে কেতু। তাহলে এই কেতু রাহু আছে অতৃপ্ত বাসনা, অতৃপ্ত ক্ষুধা। তা রাহু কী করলো, এখানে অভিনয় করেছিল, যদিও ধরা পড়ে গিয়েছিল, তবুও তার ভালো অভিনয় করার ক্ষমতা আছে। যার ফলে অভিনয় জগতে যারা আছেন, গান বাজনা নিয়ে যারা আছেন, ক্রিয়েটিভ লাইন লেখালেখি যারা করেন, কল্পনা করে লিখতে হয়, এইগুলো কিন্তু খুব ভালো হবে। ফলে এই সমস্ত কাজে যারা আছেন তাদের দারুণ ভালো হবে। আবার দেবগুরু বৃহস্পতির নক্ষত্রে আছে, তার ধনু লগ্নের লগ্নপতিই তো বৃহস্পতি, তাহলে তার কী হবে, সেই নক্ষত্রে থেকে এদের উপকারী হবে। ফলে এই জায়গাগুলো আপনারা যথেষ্ট ভালো পাবেন, হাতের কাজ ভালো হবে। তারপর প্রমোটিং ব্যবসা যারা করে, প্রোডাকশন ব্যবসা যারা করে, তাদের ভালো হবে, তাদের আয় উন্নতি বাড়বে, তাদের যোগাযোগ বাড়বে। রাহু হচ্ছে পরাক্রম, সাহস, বিক্রম এদের প্রতীক। তাহলে যে কাজ আপনারা এতদিন সাহস করে আগাইতে পারছিলেন না, সেই কাজে হাত দিতে পারবেন। কারণ রাহুর মধ্যে আছে উগ্রতা, রাহুর মধ্যে আছে অতিরিক্ত সাহস, যা আপনি চেষ্টা করেও পারছিলেন না, আগাতে পারছিলেন না। অনেকেই প্রেম প্রীতির ব্যাপারে সাহস করে অ্যাপ্রোচ করতে পারছিলেন না, তারা কিন্তু পারবেন। কারণ পঞ্চমের একাদশ তো তৃতীয়, তাহলে প্রেম প্রীতির ব্যাপারেও এদের সফলতা আসবে। আবার আয়ু দেয় রাহু দিতে পারে, যেমন শনি আয়ুর কারকগ্রহ হলেও রাহুর একটা গুণ আছে, সে সব জিনিসকে বাড়িয়ে দেয়। তাহলে সব জিনিসকে যদি বাড়িয়ে দেয়, তাহলে অষ্টম থেকে আমাদের আয়ুর বিচার হয়, স্থায়িত্ব, যে কোনো জিনিসের স্থায়িত্ব বিচার হয় আর অষ্টম থেকে। তাহলে অষ্টমের অষ্টম হচ্ছে এই তৃতীয় স্থান, তা সেখানে আয়ুর আয়ুর স্থান, আর রাহুর কাজ হচ্ছে বাড়িয়ে দেওয়া। সে খারাপকেও বাড়িয়ে দেয়, ভালোকেও বাড়িয়ে দেয়। রাহু মিডিওকার হতে পারে না, অর্থাৎ মাঝামাঝি কোনো কিছু কাজ তার নাই। তাহলে যদি বাড়িয়ে দেয় তাহলে আয়ু নিশ্চয়ই আমায় বাড়িয়ে দেবে, যোগাযোগ সেটাও নিশ্চয়ই বাড়িয়ে দেবে। আবার অশান্তি যেখানে আছে সেখানে অশান্তিকেও বাড়িয়ে দেবে, আবার শান্তি যেখানে আছে সেখানে শান্তিকেও বাড়িয়ে দেবে। রাহু ছায়া গ্রহ, তার নিজস্ব ক্ষমতা কিন্তু খুবই কম।
তাহলে নিজে যদি ছায়া গ্রহ হয় তাহলে কার কাজ ফল দেবে? যে ঘরে আছে তার ফল দেবে। তার মানে শনির ঘর এটা, শনি হচ্ছে রাহুর মিত্র, ফলে রাহু এসছে মিত্র ঘরে, ভালো ফল দেবে। তৃতীয় তৃতীয় রাহু ভালো ফল দেয়, তাহলে ভালো ফল দেবে। আবার বৃহস্পতির নক্ষত্র আছে রাহু, রাহু বৃহস্পতি শত্রু হলেও এই রাহুর যে নেগেটিভ গুণ বা দোষ, এইটাকে কন্ট্রোল করতে পারে একমাত্র বৃহস্পতি। ফলে বৃহস্পতির নক্ষত্রে যেহেতু রাহু আছে, ফলে তার নেগেটিভিটি অনেকটাই হ্রাস পাবে। তাহলে কী হবে? পজিটিভিটি বাড়বে। আমাদের হবির ঘর হচ্ছে তৃতীয়, আশা আকাঙ্ক্ষা, আমাদের শখ শৌখিনতা, এইগুলো বৃদ্ধি পাবে। আর কি হয়, তৃতীয় থেকে অনলাইনের বিচার করা হয়, আর রাহু হচ্ছে অনলাইনের কারক গ্রহ, নেটওয়ার্কের কারক গ্রহ। ফলে নেটওয়ার্ক ব্যবসা যারা করেন, এই যে আমি জ্যোতিষে ভিডিও ছাড়ছি, এটাও রাহুর কাজ। ফলে এই ধনু লগ্ন বা রাশির জাতকদের কাছে এইগুলো সবই পজিটিভ হিসাবে আসবে। এরপর আমি বলেছি বৃহস্পতিকে সঙ্গে নেব। কেন নেব না, রাহু মিথুন রাশি, সরি বৃহস্পতি মিথুন রাশি থেকে তার নবম দৃষ্টি দেখছে এই রাহুকে, তাহলে রাহুর উপর বৃহস্পতির দৃষ্টি পড়ল। আবার রাহু বৃহস্পতির নক্ষত্রে আছে, তাহলে লাভটা হচ্ছে রাহুর নেগেটিভিটিটা চলে যাবে, সে শুভ ফল প্রদান করবে। কার ফল প্রদান করবে? বৃহস্পতির প্রদান ফল দেবে, কারণ বৃহস্পতি নক্ষত্রে আছে প্লাস বৃহস্পতির দৃষ্টি, এছাড়া শনির ফল দেবে, ফলে কঠোরতা একটু থাকবে। তাহলে এতগুলো দিক থেকে রাহু আমাদিকে শুভ ফল দেবে। আমাদিকে মানে ধনু লগ্নের বা রাশির জাতক জাতিকাদের। এইবার রাহুর উল্টো দিকে দৃষ্টি, অর্থাৎ রাহু ঘোরে ক্লকওয়াইজ, সমস্ত গ্রহরা গ্রহরা অর্থাৎ রাহুকে তো ছাড়া বাকি সাতটা গ্রহ অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরে, অর্থাৎ ডান দিক থেকে বাঁ দিকে, কিন্তু রাহু ক্লকওয়াইজ বাঁ দিক থেকে ডান দিকে, তাহলে তার দৃষ্টিও হবে ডান দিকে। যদি তাই হয় তাহলে কুম্ভ রাশি থেকে তুলা রাশিতে দৃষ্টি দেবে, তার পঞ্চম দৃষ্টি। বৃহস্পতির সঙ্গে রাহুর কিন্তু অনেক মিল আছে, যেমন বৃহস্পতি সব জিনিসকে বাড়িয়ে দেয়, বৃহৎ করে যে সেই তো বৃহস্পতি, রাহু কিন্তু বৃহৎ করে। আবার রাহুর তৃতীয় সরি পঞ্চম সপ্তম নবম দৃষ্টি আছে, বৃহস্পতি দেখবেন পঞ্চম সপ্তম নবম দৃষ্টি আছে, তাই রাহুর একটা মাত্র এক্সট্রা দৃষ্টি আছে দ্বাদশে। তাহলে এই পঞ্চম দৃষ্টি কোথায় পড়লো? তুলা রাশিতে। তুলা রাশি কি?
ধনু রাশি বা লগ্নের একাদশ। তাহলে একাদশে যদি রাহুর দৃষ্টি হয় তাহলে কি হবে? নিশ্চিতভাবে তার আয় উপার্জন বাড়বে, কারণ রাহু বাড়িয়ে দেয়। তাহলে একাদশ থেকে যে এগুলো আমরা পাই সেগুলো বাড়বে। প্রথম যেটা পাই ডিজায়ার ফুলফিলমেন্ট, অর্থাৎ আমাদের যে আশা ইচ্ছা যেটা আমরা হচ্ছিল না এতদিন ধরে সেগুলো আপনারা পাবেন। আবার কি হবে? আয় উপার্জন এইগুলো বৃদ্ধি পাবে। তবে রাহু কিন্তু ডিসিপ্লিন নয়, অর্থাৎ রাহুর কাজ হচ্ছে ইনডিসিপ্লিন, সে লাইনে যায় না, একটু বেলাইনে যায় বলতে পারেন। তার মানে এই একাদশের দৃষ্টি থাকলে যারা অসৎ উপায় উপার্জন করেন, আমি অসৎ মানে চুরি ডাকাতির কথা বলিনি, অনেকেই অনেক রকম ব্যবসা করেন যেটা দু টাকার জিনিস দশ টাকায় বিক্রি করেন, এই ব্যবসা তাদের ভালো হবে। যারা ঘুষ নেওয়ার ব্যাপারে থাকেন, কাজ করেন, দেখবেন ঘুষ নেওয়ার ব্যাপারে তাদের ঘুষ আসবে বেশি, কারণ রাহু তো বেলাইন, সে তো নিয়ম নিষ্ঠা পথে যায় না। একাদশে রাহুর দৃষ্টি আছে অথচ জীবনে অসৎ পথে ইনকাম করে নাই এমন লোক পাওয়া যাবে না। অন্তত একটা সিগারেটও ঘুষ নেবে, তাছাড়া তার ঠিক পোষায় না। তবে অযাচিত অফুরন্ত ইনকাম দেয়, কারণ রাহুর লোভ লালসা অতৃপ্ত বাসনা, সে ইনকাম করেও তার আশা মেটে না, আরও চাই আরও চাই। তবে আমি বারবারই একটা কথা বলেছি, রাহু কিন্তু এই আরও চাই আরও চাই করতে করতে এমন লোভের বশবর্তী বা অহংকারের বশবর্তী করা আপনার পতন নিশ্চিত। আমরা বলেছি রাহুকে যদি আমরা নিতে পারি তাহলে রাহু কিন্তু ভালো। যেমন একটা এক্সাম্পল যদি বলি, আপনি লটারি কাটলেন পেলেন, আবার কাটলেন পেলেন, আবার কাটলেন পেলেন, এইবার থেমে যান, কারণ রাহু আপনার লোভ সৃষ্টি করছে। কিন্তু বেশিরভাগ লোকই দেখবেন থামতে পারে না। এই করতে করতে একটা টাইম এলে দেখবেন যে আর লটারি পাচ্ছেন না, কিন্তু আপনার নেশা তীব্র। এই নেশার কারক গ্রহ হচ্ছে রাহু। তখন আপনি জমি জায়গা ঘর বাড়ি সোনা দানা বিক্রি করেও লটারি টিকিট কাটছেন, এরকম লোক বহু দেখা যাবে। তাহলে এটা কী হলো, ধ্বংস নয়? ওই তিন চারবার পাওয়ার পরে যদি সে থেমে যেত তাহলে কিন্তু রাহুকে সে কাজে লাগালো। অর্থাৎ নেশাটা তীব্র যতক্ষণ করতে না পেরেছে, আসক্তি চরম পর্যায়ে যতক্ষণ না যেতে পেরেছে ততক্ষণ তো পতন করা যাবে না। বহু লোককে আপনারা দেখতে পাবেন সমাজে যারা আরও চায় আরও চায় আরও চায়, প্রচুর টাকা রাখার জায়গা নাই, ট্যাক্সের ভয়ে ব্যাংকে রাখছে না, কিন্তু তার লোভ যাচ্ছে না। এই করতে করতে এমন একটা ফল্টে পড়ে যায়, তার সব চলে গেল। এটাই হচ্ছে রাহুর কাজ। ওই জায়গায় যদি সে থেমে যেতে পারতো তাহলে সে গেন করতো। একাদশ হচ্ছে আমাদের গেনের জায়গা, লাভ করার জায়গা। তাহলে রাহু দিচ্ছে তো, লাভ দিচ্ছে তো। রাহু তো আপনাকে আগেই সতর্ক করেছে, গ্রহগুলো পরিবর্তন হয় কেন, কি দেয়।
যে কোনো গ্রহ যে ঘরেই যাক না কেন সে বলবে আমি কিছু দিতে এসেছি, আমি দেবই, তুমি কেমন করে নেবে, কেমন করে তুমি আমাকে ইউটিলাইজ করবে সেটা তোমার ব্যাপার, তবে আমি কিন্তু দেব। যদি খারাপ গ্রহ হয়, খারাপ জায়গায় থাকে, খারাপটাই দেব, দেব কিন্তু প্রমিসড। আর ভালো কিছু হলে ভালোই দেব। তাহলে রাহু যখন এই তৃতীয় বসে একাদশে দৃষ্টি দিচ্ছে, তাহলে সে আয় দেবে, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে। তবে রিলেশন কিন্তু খুব একটা ভালো রাখে না, রিলেশন খুব নষ্ট হয়ে যায়। আসলে অহংকার, আমার আমার, এইগুলো এই করতে গিয়েই কী হয়, রিলেশন লম নষ্ট হয়ে যায়। রাহু হচ্ছে টু মাচ সেলফিশ, সে নিজের ছাড়া কিছু বোঝে না, আর তার মান সম্মান লজ্জাবোধ এগুলো নেই। আসলে রাহু তো ম্লেচ্ছ গ্রহ না, একেবারে নিম্ন শ্রেণীর। গলা ধাক্কা খাওয়া, মাতাল সালায় গিয়ে মদ খাওয়া, গলা ধাক্কা খাওয়া, এতে তো তার লজ্জা নেই, এতে সে হাসে। তাহলে রাহু আমাদের ইচ্ছা ডিজায়ারের বিরুদ্ধে গেলেও আমরা তো জানি সে বিরুদ্ধে যাবে, ফলে যখন সে কিছু দিল তখন থেমে যেতে হবে, আর না হলে আপনার পতন নিশ্চিত। তাই রাহুকে আপনারা ব্যবহার করুন, দেখুন রাহু ভালোই ফল দেবে। বিশেষ করে তৃতীয়, ষষ্ঠ, দশম, একাদশ এইসব জায়গায় যে দৃষ্টিই পড়ুক আর তার নিজের অবস্থানই হোক, এইসব জায়গাগুলো কিন্তু ভালো ফল দেবে। তাহলে ধনু রাশি বা লগ্নের একাদশে রাহুর দৃষ্টি, আবার এই জায়গায় দেবগুরু বৃহস্পতির পঞ্চম দৃষ্টি, মিথুন থেকে পঞ্চম, কাউন্ট করুন না, মিথুন, কর্কট, সিংহ, কন্যা, তুলা, তাহলে রাহুর দৃষ্টি, সরি বৃহস্পতির দৃষ্টি পড়ছে। তাহলে রাহুর দৃষ্টি যেখানে পড়ছে বৃহস্পতির দৃষ্টিও সেখানে পড়ছে। ফলে রাহু যেটুকু নেগেটিভ দিত বৃহস্পতি কিন্তু সেটা আটকাবে। সেই জন্যই আমি বলছি যে বৃহস্পতিকে সঙ্গে নিলে আপনাদের বুঝতে সুবিধা হবে এবং সাহসও বাড়বে। তাহলে বৃহস্পতি এখানে কি কী করবে, রাহুর নেগেটিভিটিকে আটকে দেবে, ফলে আপনি ভালো ভালো ফল পাবেন, ডিজায়ার ফুলফিলমেন্ট হবে, আয় উপার্জন বৃদ্ধি হবে। যেমন বৃহস্পতি সৎ পথে আপনাকে আয় করাবে, রাহু কিন্তু আপনাকে অসৎ পথেও ইনকাম করাবে। অর্থাৎ দু টাকা জিনিসটাকে দশ টাকায় বিক্রি করা। রাহু ভালো দালালি কাজ করে, দারুণ ভালো দালালি করতে পারে। ফলে যারা ঘর বাড়ি দালালি করেন, এজেন্সি ব্যবসা করেন, তাদের আয় উপার্জন অনেক বৃদ্ধি পাবে। কারণ এলোমেলো করে বুঝিয়ে দেওয়ার দায়িত্ব তো রাহুর, সে দারুণ বুঝাতে পারে, কথাই জাদু আছে রাহুর। ফলে এই সমস্ত ব্যবসা যারা করেন তাদের ইনকাম আয় প্রচুর বাড়বে। এরপর রাহুর সপ্তম দৃষ্টি, যেখানে কেতু বসে আছে, এই জন্য রাহুর দৃষ্টিকে অনেকে ধর্তব্যের মধ্যে ধরে না, কারণ এখানে কেতু বসে আছে। তাহলে কেতু বসে আছে কোথায়? নবমে।
তাহলে নবম থেকে ধর্মচর্চা, পিতার শরীর স্বাস্থ্য, এইগুলো বোঝায়। হায়ার এডুকেশন, যারা পিএইচডি লেভেলে আছেন তাদের পক্ষে খুব ভালো। রাহু হচ্ছে স্পিরিচুয়াল, কেতু হচ্ছে স্পিরিচুয়ালের গ্রহ, অর্থাৎ ধর্ম, আধ্যাত্মিকতা, ধ্যান, তন্ত্র, জ্যোতিষ, এই সমস্ত ব্যবসা যারা করে তাদের পক্ষে সহায়ক হবে। এরপর আমি যাব সপ্তমে। তাহলে ধনু রাশি বা লগ্নের সপ্তম স্থান হচ্ছে মিথুন রাশি, যেখানে বৃহস্পতি বসে আছে। তাহলে এইখানে এই রাহুর নবম দৃষ্টি পড়ছে। তাহলে নবম দৃষ্টি যদি পড়ে তাহলে সপ্তম, সপ্তমের কি ফল দেবে? সে নবম দৃষ্টি হোক আর পঞ্চম দৃষ্টি হোক, রাহুর দৃষ্টিতে পড়ছে, যেখানেই পড়বে সেখানেই আমি বলেছি কিছু ডিস্টার্ব করবে, কিন্তু যেহেতু দেবগুরু বৃহস্পতি নিচে এখানে বসে আছেন, ফলে সেরকম সমস্যা আসবে না। সপ্তম থেকে আমরা ব্যবসা বিচার করি, তাহলে ব্যবসা তাদের ভালো হবে, দাম্পত্য জীবন সুখের হবে, কারণ যেটুকু নষ্ট হতো সেটা বৃহস্পতি আটকে দেবে। ফলে রাহুর প্রভাব এই সময় বলতে পারেন অনেকটাই নেগেটিভিটি নষ্ট করবে বৃহস্পতি। এটা আমাদের লাকি, আমরা সবাই যে কোনো রাশিই বলুন না কেন, বৃহস্পতির এই জায়গায় দৃষ্টি বা অবস্থানে রাহুর নেগেটিভ ফল কিন্তু খুব একটা দিতে পারবে না, কোনো রাশিকেই পারবে না, কোনো জাতককেই নয়। কারণ যেখানেই রাহু দৃষ্টি দিয়েছে সেখানেই বৃহস্পতি দৃষ্টি আছে। তাহলে এই মিথুন রাশিতে যেমন রাহু দৃষ্টি দিয়েছে তেমনি বৃহস্পতি বসে আছে, ফলে তার নেগেটিভিটি কী হবে? বাড়বে না। আর রাহুকে একমাত্র সব থেকে ভালো কন্ট্রোল করতে পারে বৃহস্পতি। তাহলে বৃহস্পতি এখানে বসে আছে, তাহলে সপ্তমের যে ক্ষতি করতে করতে পারবে না, ফলে ব্যবসার উপার্জন হবে। রাহু একটু ঘুরে ঘুরে ব্যবসা করতে ভালোবাসে, রাহু খুব চঞ্চল, ছটফটে, সে এক জায়গায় স্থির থাকতে পারে না। আবার রাহু বিদেশের কারক গ্রহ, যারা জন্মভূমি থেকে অনেক দূরে ব্যবসা করছেন, সে বিদেশ আমেরিকা, চীন, জাপান না হলেও যারা বাইরে থেকে অনেক দূরে ব্যবসা করেন তাদের ব্যবসা ভালো চলবে। যারা এজেন্সি ব্যবসা করেন, দালালি ব্যবসা করেন, রাহু তো এইসব কাজ করতে, নিম্ন শ্রেণীর কাজ করতে ভালোবাসে। অবশ্য আমি কাউকে কিন্তু ইনসাল্ট করিনি, রাহুর কারো কথা বলছি। তাহলে এদের ভালো উপার্জন হবে, কারণ রাহু বললাম না কথায় জাদু আছে, এরা দারুণ ভালো বোঝাতে পারে। তাহলে যারা লয়ার তাদের হচ্ছে বোঝানো কাজ, যারা এজেন্সি কাজ করেন তাদের হচ্ছে ক্লায়েন্টকে বোঝানোর কাজ, যারা দালালি করেন তারাও খরিদ্দারকে বোঝানোর কাজ। যার জন্যই এই ব্যবসাগুলো এখন ভালো হবে। আর দাম্পত্য জীবনে যদি একটু সমস্যা আসার কথা হতেও পারে, তবুও বৃহস্পতি বসে আছে, সেরকমটা হবে না। ফলে রাগু রাহুর নেগেটিভ যে এনার্জি সেটাকে নষ্ট করে দেবে এই বৃহস্পতির পজিটিভ এনার্জি।
এরপর আমরা আসব রাহুর দ্বাদশ দৃষ্টি কোথায়? মীন রাশিতে, যেখানে রাহু আগে ছিল। এই মীন রাশি হচ্ছে ধনু বা রাশি লগ্ন সাপেক্ষে চতুর্থ স্থান। তাহলে চতুর্থে রাহুর দৃষ্টি দিচ্ছে। এই ঘরের অধিপতিকে বৃহস্পতি, মিনের অধিপতি। তাহলে ঘরের মালিক যদি শক্ত হয় তাহলে সে ঘরের ক্ষতি ভাড়াটিয়া এসে করতে পারবে না, বা করলেও ভয় পাবে। যার জন্যে মায়ের শরীর খারাপ, মায়ের সঙ্গে অন্তর্দ্বন্দ্ব। ঘর বাড়ি যারা কিনবেন কিনতে পারবেন, কারণ এই মীন রাশির চতুর্থ আবার বসেছে রাহু বৃহস্পতি। তারা নিজের ঘরের কেন্দ্রে শক্তি যোগাবে এই কেন্দ্রকে বা ওই ঘরকে, ফলে বাড়ি ঘর ক্রয়, যানবাহন ক্রয়, এইগুলো হবে, মন মানসিকতার শান্তি। তাই রাহু একটু চঞ্চল, ফলে এদের চঞ্চলতা আনবে। চতুর্থ স্থান তো যারা স্টুডেন্ট হায়ার সেকেন্ডারি পর্যন্ত তাদের পড়াশোনার মনোনিবেশ একটু কমবে, কিন্তু যেহেতু বৃহস্পতি ঘর খুব একটা কমবে না, ভয় পাওয়ার কোনো কারণ নেই। আমি সমস্ত রাশি বা লগ্নের জাতক জাতিকাদের বলতে চাইছি যে রাহু বা কেতুর এই পরিবর্তনের জন্য ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ বৃহস্পতি ঠিক ঠিক সেই জায়গাগুলোতেই প্রভাব বিস্তার করছে। তাহলে রাহু যতটা নেগেটিভিটি দেবে, বৃহস্পতি ততটাই পজিটিভিটি দেবে। এরপর আপনার ব্যক্তিগত ছকে যদি দশা ভালো চলে তাহলে ভয়ের কোনো কারণ নেই। এছাড়াও যদি আপনার রাশিচক্রে শনি সরি চন্দ্র এবং রবি যদি ভালো হয় তাহলে তো কোনো চিন্তাই নেই, কারণ একটা ছকের মধ্যে বৃহস্পতি, চন্দ্র এবং রবি যদি ভালো হয় সেখানে রাহু কেতু কোনো ক্ষতি করতে পারে না। কারণ হিসাবে যদি বলেন, আমি এক কথাই বলতে পারি, রাহুর কাজ হচ্ছে মনের মধ্যে প্রভাব বিস্তার করা। লোভ কোথা হয়? মনে তো। অতৃপ্ত বাসনা কোথায়? মনে তো। আরও চাই আরও চাই কোথায়? মনে তো। রাহু নেশার কারক, মদ মাতাল, নারীর নেশা, পয়সার নেশা, সর্বদাই তার কাজ হচ্ছে নেশা তৈরি করা। যেমন কেউ কেউ দেখবেন সারাদিন পড়ে, পড়াতেই তার নেশা, মানে যা চাইছে সেটাকেই সে বাড়িয়ে দেবে, নেশাই তৈরি করবে। কিন্তু এই নেশাটা একটা সার্টেন জায়গায় গিয়ে যদি আপনি থামিয়ে দিতে পারেন তাহলে আপনি রাহুকে ইউজ করলেন, আপনার লাভ হলো। আর যদি এই নেশার বশবর্তী হয়ে এক্সট্রিম পয়েন্ট পর্যন্ত যান, রাহু কিন্তু নিয়ে যাবে, কারণ তার অতৃপ্ত বাসনা, তার তো ক্ষুধার শেষ হয় না, সে খায় আর গলা দিয়ে বেরিয়ে যায় তো।
তার লোভ লালসা কোনোদিন মেটে না তো, ফলে আরও চাই, আরও চাই, আরও পড়বো, আরও পড়বো, বা আরও ইনকাম করবো, আরও ইনকাম করবো, বা আরও মদ খাবো, আরও মদ খাবো। এই যে অতিরিক্ত লালসা, এই করতে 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 এক্সট্রিম পয়েন্টে নিয়ে গেল, পাহাড়ের চূড়ায় দিয়ে ধাপ করে ফেলে দেবে। কারণ রাহু হচ্ছে সাডেনটির কারক গ্রহ। হঠাৎ দেখবেন ভালোই তো ছিল, দারুণ ছিল তো, দেখবেন পুলিশ অ্যারেস্ট করেছে, জেলে ভরেছে। কারণ কি? সে নানা অন্যায় কাজ করেছে। এইটাই হচ্ছে রাহুর কাজ। সুতরাং ওই জায়গায় যাওয়ার আগে যদি আপনি থামতে পারেন, তাহলে রাহুর কাছ থেকে আপনি অনেক কিছু গেন করতে পারবেন, লস তো নয়। কারণ রাহু তো দিতে দিতে যাবে। এই দিতে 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 যে একটা পাহাড়ের চূড়া যদি পঞ্চাশ ফিট উঁচু হয়, তাহলে পঁচিশ ফিট পর্যন্ত আপনাকে দিতে দিতে পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, সে তো দিতে দিতে যাচ্ছে, আর আপনার লোভ বাড়তে বাড়তে যাচ্ছে। এই পঁচিশ, ছাব্বিশ বা তিরিশ ফুটের মধ্যে গিয়ে থেমে যান, না বাবা আমি আর করবো না। লটারি টিকিট কাটলেন, অনেক পেয়েছেন, না বাবা আমি আর লটারি টিকিট কাটবো না। তাহলে দেখবেন আপনি গেন করে বেরিয়ে আসবেন। রাহু বলছে আমি যা দিচ্ছি নাও, কিন্তু আমার মতে মত দিলেই কিন্তু তোমার ধ্বংস ছাড়া তোমার থামবে না। এই রাহুর জাতক যারা হয়, রাহুর প্রভাব যাদের মধ্যে বেশি আছে, তাদের শেষকালে ধ্বংস ছাড়া উপায় থাকে না। তাই বলছি রাহুকে আপনারা ইউজ করুন। আর ইউজ করার জন্য দেবগুরু বৃহস্পতি এমন একটা জায়গায় ঈশ্বরের কৃপায় বসেছেন যে প্রত্যেকটা রাশি বা লগ্নের রাহুর যে নেগেটিভিটি সেটাকে নষ্ট করবে, ফলে আপনারা শুভ ফলই পাবেন। তাছাড়া ধনু রাশি বা লগ্নের তৃতীয় রাহু, তো ভালো ফলই পাবেন। যাই হোক, আমি আজকে রাহু কেতুর গোচর পরিবর্তন নিয়ে বললাম, যা আগামী আঠারো মাস চলবে। দেখুন আপনাদের কেমন চলে। ঈশ্বরের কাছে আমি প্রার্থনা করব আপনাদের আগামী দিনগুলো ভালোই চলুক। যাই হোক, নমস্কার, আজ এই পর্যন্তই।